বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে কথাগুলা ব্যানার ফেস্টুনে লিখতে হবে, ভারত মুক্ত বাংলাদেশ চাই, ভারত মুক্ত বাংলাদেশ চাই, সাতটা রাজ্য আমাদের চাই, অরুণাচল চীনকে দিয়ে বাকি সাতটা রাজ্য, ছয়টা রাজ্য আমাদের চাই, ট্রাম্পল্যান্ড চাই। খালিস্তানিদের পক্ষে আমরা পান্নুর পক্ষে বাংলাদেশ নিয়ে যেতে চাই। ব্যানার ফেস্টুনে এখন লিখে দিতে হবে, হা হা কে জয়যুক্ত করুন ইনশাল্লাহ। যেখানে চিকা মারতে হবে রাতে, এখন সব জায়গায় ব্যানার ফেস্টুনে লিখে দিতে হবে, বাংলাদেশ, ভারত মুক্ত বাংলাদেশ চাই, ওয়াইড মুক্ত বাংলাদেশ চাই। আমাদের অনেক জ্বালাইছে, ডিফেন্স শেষ করে দিয়ে গেছে। এখন ছয়টা আর ছক্কা মারতে হবে। চীন, তুরস্ক, পাকিস্তান, ওইদিকে চুপ্পু, পান্নুর, আমেরিকা, কানাডা এবং ব্রিটিশের MI6। আমার অবশ্য ইন্টেলিজেন্স সম্বন্ধে ধারণা নাই। এই যে আমার বাংলাদেশের মৌলভীবাজারে আছি আমি, এত সুন্দর মৌলভীবাজার, এখানে শান্তিশ্বর মৌলভীবাজার। এই যে দেখছো পল্লীস্থান, এই পল্লী মোর জন্মস্থান, এই পল্লীতে বাস করে ভাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। এখানে এত সুন্দর অনুষ্ঠান হয় রাস পূর্ণিমা উপলক্ষে, রাস উৎসব মণিপুরী সম্প্রদায়। ভারতে তাদের মারতেছে, জ্বালাও পোড়াও কারফিউ, আর বাংলাদেশে কমলগঞ্জ শ্রীমঙ্গলে এরা খুব শান্তিতে আছে। তো আমাদের দেশটা স্বপ্নপুরী। আমরা যদি এদেরকে আরও সুন্দর করতে চাই, রাজনীতি মুক্ত বাংলাদেশ চাই। রাজনীতি 5 বছর আমরা বহির্বিশ্ব, ইন্ডিয়ার প্রভাবমুক্ত বাংলাদেশ চাই, তাহলে বাংলাদেশ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বানার ফেস্টুনে রাজনৈতিক বক্তব্য উঠে গেছে, বিএনপি, টিএনপি, এইগুলা জামাত। কিন্তু এখন আমাদের 47 সালে দেশ একবার স্বাধীন হয়, তারপর 71 সালে আবার পরাধীন হয় ভারতের কবলে। এখন আবার আমাদের আরেকটা যুদ্ধ করতে হবে, ভারত মুক্ত বাংলাদেশ। ভারত মুক্ত বাংলাদেশ হইলে আমরা আবার বিজয় লাভ করতে পারবো। ভারতের কবজা ছাড়া আমাদের শান্তি নাই, কারণ আমাদের তিন দিক দিয়ে ঘিরে ফেলেছে। এমন একটা দেশ নিচ্ছি আমরা, আল্লাহ যদি জাপানের কাছে আমাদের নিয়ে যেত। এখন আমাদের এমন করতে হবে, এই যে বক, সাদা বক, আহারে, আমাদের এত সুন্দর একটা বাড়িতে আসলাম, আমাদের আত্মীয়, সুন্দর মৌলভীবাজার, বড় বড় বাড়ি গাড়ি আছে। আল্লাহ আমাদেরকে ভারত মুক্ত বাংলাদেশ চাই, আরেকটা বিজয় দরকার। ইনকিলাব জিন্দাবাদ, ভারত মুক্ত বাংলাদেশ চাই। ছক্কা মারতে হবে ছয়টা দেশ নিয়ে, বললাম না, অরুণাচল চীনকে দিয়া, তুরস্ক দিবে অস্ত্র, চীন দিবে সাহায্য সামরিক, আর পাকিস্তান দিবে জ্ঞান বিজ্ঞান, আইএসআই। বাংলাদেশের ডিজিএফআই এর চোখ খুলে নিয়ে গেছিল, এখন চোখ কি ফিরিয়ে পাইছে জানি না। এনএসআই ডিজিএফআইকে আবার যাচ্ছে। আমেরিকান সিআইএ, যে সিআইএ কে বানাইছিল Central Indian Agency, CIA, Central Indian Agency, আহারে, এটা আসলে সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফ আমেরিকা ছিল।
তারা সোনা দিয়া মুড়াইয়া তারা বাংলাদেশে এমন কাজ করছিল, সোনার, বেঙ্গালুরুর নাকি কোথায় সুরাটে সোনার মার্কেট বলতো যে পেন্টাগনরে ছাড়িয়ে গেছে। টাকার ইন্ডিয়ান রুপিরে দিয়া চাইছিল ইন্টারন্যাশনাল ট্রেড করতে। আল্লাহ অলিয়া উলিয়াদের দোয়া, এখানে পিছনে শুয়ে আছেন হযরত শাহ মুস্তফা আউলিয়া, ওনার একটা মেলা হবে। ওনাদের দোয়া, শাহজালাল শাহপরানের দোয়ায়, আল্লাহ অলিয়া উলিয়াদের দোয়ায় আল্লাহ আমাদের বাংলাদেশটা ফিরিয়ে আনছে জায়গায়, আবার যাতে আবার ইন্ডিয়ার প্রভাব পড়ে গেছে। আল্লাহ তুমি আমাদের মুক্ত করো, ভারত মুক্ত বাংলাদেশ চাই। রাবার ফেস্টুনে, রাবার ফেস্টুনে লিখে দিতে হবে বাংলা, আবার ইন্ডিয়ান যে ঠিক আমেরিকার টিকা লাগাইয়া কপালে, কোথায় কি এই ভূ রাজনৈতিক যে যেভাবে নিয়ে গেছিল, ইন্দো প্যাসিফিক ট্রিটি, ট্রিটি বারোটা বাজাইয়া ফ্রিতে বাংলাদেশরে নিয়ে গেছিল ইজারা, যে মানুষের জায়গা জমি ইজারা না, বাংলাদেশটারে ইজারা দিয়া দিছিল ইন্ডিয়ার হাতে। ইন্ডিয়া নিয়ে গেছিল আমেরিকারে নয় ছয় বুঝিয়া, তারপরে আমেরিকারে গালি দিত। অনেক পরে আমেরিকা বুঝছে। এই 25শে ডিসেম্বর যে মাইর মারলো আল্লাহ, এর বড়দিন উপলক্ষে খ্রিস্টানদের উপর হামলা, আমরা তীব্র ঘৃণা জানাই। এখানে ছয়টা দেশের খ্রিস্টান হোক, তারপরেও তো আমাদের ধর্মের সাথে খালি একটু এদিক সেদিক হয়, তারপরেও তো তাদের আহলে কিতাবের ধর্ম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও বলি, ভারত মুক্ত বাংলাদেশ চাই। এবার ফেস্টুনে, ব্যানার ফেস্টুনে লিখে দিতে হবে, সব জায়গায় ছিকা মারি দিতে হবে। আর ইন্দো প্যাসিফিক ট্রিটির একবারে আমেরিকায় একবারে খবর দিয়ে দিতে হবে। বাংলাদেশ হয়ে যাক এটা এশিয়ার একটা বেসমেন্ট। বাংলাদেশ ভূ প্রাকৃতিকভাবে, ভূ সামরিক সব দিক দিয়ে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধি বাংলাদেশের বহির্বিশ্বে চোখ ফেলতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও বলি, ভারত মুক্ত।